ট্রাম্প শান্তিতে নোবেল না পাওয়ায় ক্ষুব্ধ হোয়াইট হাউস। দু হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হয়েছেন ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা Maria Corina Machado. Iron lady নামে পরিচিত এই নেত্রীকে সম্মানিত করার সিদ্ধান্তে বিশ্বজুড়ে প্রশংসা যেমন এসেছে, তেমনি মার্কিন প্রশাসনের পক্ষ থেকে উঠেছে সমালোচনার সুর। নোবেল কমিটির ঘোষণায় বলা হয়েছে, ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার রক্ষায় মাচাদোর অবিচল সংগ্রাম, একনায়কতন্ত্র থেকে শান্তিপূর্ণ গণতান্ত্রিক রূপান্তরের প্রচেষ্টা এবং সাহসিকতার জন্য তাকে এই পুরস্কারে সম্মানিত করা হয়েছে। কমিটির সভাপতি তাকে অন্ধকারে গণতন্ত্রের শিখা হিসেবে অভিহিত করেছেন। মাচাদো টাইম ম্যাগাজিনে দু হাজার পঁচিশ সালের একশো জন প্রভাবশালী ব্যক্তির তালিকায় স্থান পেয়েছেন। তার রাজনৈতিক দৃঢ়তা, মানবাধিকার রক্ষায় ভূমিকা এবং শান্তিপূর্ণ আন্দোলনের নেতৃত্ব তাকে আন্তর্জাতিক মহলে পরিচিত করেছে। তবে এই পুরস্কার ঘোষণার পরই প্রতিক্রিয়া জানিয়েছে হোয়াইট হাউস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দীর্ঘদিন ধরে নোবেল শান্তি পুরস্কারের দাবিদার ছিলেন। তার মধ্যস্থতায় একাধিক আন্তর্জাতিক শান্তি চুক্তি সম্পাদিত হয়েছে বলে দাবি করে আসছে মার্কিন প্রশাসন। হোয়াইট হাউসের মুখপাত্র স্টিভেন চিউং এক্সকে পোস্ট করে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধের অবসান অব্যাহত রাখবেন। তার মানবতাবাদী হৃদয় এবং তীব্র ইচ্ছাশক্তি তাকে অনন্য করে তুলেছে। নোবেল কমিটি শান্তির পরিবর্তে রাজনীতি বেছে নিয়েছে। এই প্রতিক্রিয়া আন্তর্জাতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কেউ কেউ নোবেল কমিটির স্বাধীনতা ও নিরপেক্ষতার প্রশংসা করেছেন, আবার কেউ কেউ মার্কিন প্রশাসনের ক্ষোভকে যুক্তিসঙ্গত বলেছেন।